হ্যালো ফ্রেন্ড, নমস্কার। আমার চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমি শুটকি দিয়ে কচুর লতি রান্না করব। তো কচুর লতি খেয়ে কে কে পছন্দ করে সবাই কমেন্ট করে জানাবেন। আর কচুর লতি আমার একটু গলা ধরার ভয় আছে, আমি একটু ভাপ দিয়ে নিলাম। আর আমি মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ। আর আমি জিরাটা বাটিনি, এমনি একটু হালকা একটু জিরে দিয়ে দেবো। তো এখন আমি রান্নাটা শুরু করে দিয়েছি। প্রথমে আমি তেল দিয়ে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে মশলা অথবা মাছ টাছ না সেটে। আর শুটকি মাছটা একটু ভেজে নিব, এই জন্য শুটকি মাছের গায়ে আর কি হলুদ লবণ আমি মিশিয়ে নিই কড়াই দিয়ে, তখন আমি ভাজা শুরু করছি। তো দেখতেই পাচ্ছেন কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি একটু জিরে দিয়ে দিলাম সেই তেলে। এবার মশলাটাও দিয়ে দিব। এভাবে খেয়ে দেখবেন কচুরলতি খুবই টেস্ট লাগে, অনেক ভালো লাগে। যারা কচুরলতি খেতে পছন্দ করে তারা তো অবশ্যই এভাবেই খাবেন। আর আমি এর ভিতরে শুকনো মরিচ এমনি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এছাড়াও মানে এক চামচ গুঁড়োটা দিব। আমার মানে সব সময় কচুরলতি খেতে আমার খুব ভালো লাগে কচু, কিন্তু গলা ধরার ভয় থাকে। তো আমি এক চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সব ধরনের মশলা দিতে পারেন। তো আমি এখানে ধনিয়ার গুঁড়োও দিইনি, আর গরম মশলার গুঁড়ো হালকা একটু দিয়েছি পরে। তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এর ভিতরে আমি সিদ্ধ করে রাখা লতিটা দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি জল ঢেলে দিব, পরিমাণ মতো ঝোল দিয়ে আমি নামিয়ে নেব। খুবই অল্প সময়ে আর খুব সিম্পলের ভিতরে রান্নাটা হয়ে যায়। আর এভাবে রান্না করে খেয়ে দেয়। আর এর সাথে যদি মানে চিংড়ি মাছ হতো তাহলে তো মনে করেন মানে আরও মজা হতো, সেই টেস্ট হতো। তো যেহেতু চিংড়ি মাছ নেই, কি আর করা, শুটকি দিয়েই খাচ্ছি। আর শুটকি অবশ্য খাই না তো, তো এখন থেকে মানে কিছু কিছু হালকা পাতলা মানে খেয়ে ট্রাই করি যে আসলে কীরকম হয়। কিন্তু শুটকি মাছটা গন্ধটা একটু মানে যা তাই, কিন্তু এমনি খেতে আমার কাছে সব থেকে বেশি ভর্তাই ভালো লাগে। তো যাই হোক, এই যে এই তেলের আচারটা আমি আবার একটু ইউজ করেছি, টক টক লাগবে যাতে গলা ধরার ভয়টা না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার কচুরলতিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। সেই স্বাদ হয়েছে, যেটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো আমি খেয়ে আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে। সবাই ট্রাই করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন। আর হচ্ছে কি পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সবাইকে নমস্কার, ভালো থাকবেন সবাই।